দেখো বন্ধুরা, আমার হাতে দুটো Adenium গাছ রয়েছে। এই দুটো গাছই কিন্তু double petal adenium, double petal adenium. এটা বীজ থেকে চারা তৈরি করা হয়েছিল। এক বছর প্রায় বয়স হয়ে গেল। আষাঢ় মাসে আমি এদেরকে চারাটা তৈরি করেছিলাম। তারপর এক বছরের কাছাকাছি আর কি, প্রায় মানে বৈশাখ জ্যৈষ্ঠ, হ্যাঁ, আর মাস দুই দু মাস মানে আট দশ মাসের গাছ এটা। এগুলো হচ্ছে দশ মাসের চারা গাছ। এদেরকে আমি পটিং ফার্স্ট পটিং করেছিলাম প্লাস্টিকের টবে। তো আমি আজকে এদেরকে কি করব না, আমার তৈরি টব, আমার তৈরি এই টবটা দেখতেই পাচ্ছ, এটা মাটি ভরা ছিল, একটু কালকে বৃষ্টি হয়ে গেছে প্রচণ্ড, সব ভিজে গেছে। এর মধ্যেও মাটি ছিল, মাটিটাও ভিজে গেছে। যাই হোক, কিছু করার নেই। তো আমি প্রথমে যেটা করব, যে ফুটোটা রয়েছে, যে ছিদ্রটা দেখতে পাচ্ছ, এই যে ছিদ্রটা, এই যে ছিদ্র, হুম, এই ছিদ্রটাতে আমি কিন্তু একটা খোলামকুচি দিয়ে দিলাম। এরপর আমি কিছু অল্প পরিমাণ আমার তৈরি সয়েল, এই সয়েলটার মধ্যে আছে বালি আছে প্রায় ফর্টি পারসেন্ট, থার্টি পারসেন্ট আছে মাটি, হ্যাঁ, কোকোপিট আছে, তারপর তোমার হাড়গুঁড়ো আছে, ভার্মি কম্পোজ আছে, সব কিছু মিশিয়ে মাটিটা আমার কিন্তু তৈরি করা হয়েছে। আমি কি করব না, জাস্ট এই যে গাছ, এই গাছ দুটোকে মানে দেখছি তো প্লাস্টিকের টবটা কিন্তু অলরেডি নষ্ট হয়ে গেছে এবং এদের আর জায়গাতে হচ্ছে না, এরা জায়গা চাইছে। সুতরাং এদেরকে আমি কিচ্ছু করলাম না, কোনো নো প্রুনিং নো কাটিং কিচ্ছু না। আমি শুধু এদের এই টবটাই বসিয়ে বসিয়ে দেবো আর কি, দুটোকেই, দুটো গাছকে আমি এই টবটাই বসিয়ে দেবো। দেখো, এ দেখো কী অবস্থা হয়েছে। এ দেখো টবটার যেহেতু প্লাস্টিকের টব ছিল, তো প্লাস্টিকের টবের জাস্ট তলাটায় গিয়েছি না, বেঁকে গেছে, টান নিয়ে নিয়েছে শিকড়টা। তো আমি শিকড় এদের কিচ্ছু করবো না, শিকড়ের কোনো রকমভাবে মানে ক্ষতিগ্রস্ত করবো না, যেমন আছে সেভাবে আমি বসিয়ে দেবো, জাস্ট এভাবে একটু উঁচু করে বসাবো, জাস্ট এরকমভাবে এটাকে বসিয়ে দিলাম এভাবে, হ্যাঁ এরকমভাবে, একদম কিচ্ছু না। আমি প্রুনিং না, প্রুনিং আগেই করে দিয়েছিলাম, দেখেছো তো মাথাটা কাটা আছে, চারিদিকে শাখা বেরোচ্ছে। হ্যাঁ, এদের মানে চেয়েছিলাম যে ওরা আরেকটু বড় হয়ে যাক, কিন্তু দেখছি যে না, এইটা আবার থাকবে না, প্লাস্টিকের একটা গ্লাসে আর এ থাকবে না, এরা, এদেরকে পটিং করতেই হবে। তো এই সাইড একটা করলাম, এই সাইড একটা করলাম, আর আরেকটা যেটা সেটাকে আরেকটা সাইডে করবো। এটাও দেখো একই অবস্থা, ফেটে চৌচির হয়ে গেছে। তো কিছু করার নেই, আমি এদের কিচ্ছু কাটাকাটি কিচ্ছু করছি না, কারণ এরা যেভাবে ওরা চাইছে জায়গা, দেখছি একদম সবুজ হয়ে গেছে শ্যাওলাতে। তো এই অবস্থায় জাস্ট আমি মাটিটাকে ছাড়িয়ে দিচ্ছি, মাটিটাকে হালকাভাবে ছাড়িয়ে দিচ্ছি, মানে যতটুকু ও ছাড়তে পারে মাটি সেভাবে। আমি কিন্তু ধুচ্ছিও না, কিচ্ছু করছি না, একদম না। ব্যাস একদম যেমন আছে, এটা পরবর্তীকালে খুব সুন্দর ডিজাইন করা হবে, তো সেটা আমি দেখব পরে। তো আমি কিছু আজকে শিকড় ছিঁড়ছি না, শিকড় কাটবো না, জাস্ট শিকড়গুলো সবই থাকবে। আমি শুধু মাটিটাকে ছাড়িয়ে দিচ্ছি, মাটিটাকে ছাড়িয়ে দিচ্ছি, ব্যাস। এটাকে আমি এভাবে বসাবো, দেখছি তো দুটো ডিজাইন নিয়ে নিয়েছে। এরপর পরবর্তীকালে আমি এদের ডিজাইন আলাদাভাবে দেবো। এখন থাক এখানে, এখন এখানে থাক, তারপরে এদের পরবর্তী আপডেটে আমি দেখাবো যে কী করবো এদের আর কি। তো আমি এখন এই সয়েলই দিয়ে দিচ্ছি, যে সয়েল আমার তৈরি সয়েল, সেই সয়েল দিয়ে দিচ্ছি। যেটা বললাম যে কী কী দেওয়া আছে মাটিটায়, আমার এই সয়েলটায় কী কী দেওয়া আছে সেটা তোমাদের বলেছি। হ্যাঁ, বালির ভাগটা আছে ফর্টি পারসেন্ট, এটা মনে রাখবে, বালির ভাগটা কিন্তু বেশি রাখবে। Adenium গাছ মরুভূমির গাছ তো, যার জন্যে এদের বালিটা এরা পছন্দ করে, মাটি খুব বেশি পছন্দ করে না। কিন্তু মাটি দিলে ওরা তাড়াতাড়ি বাড়ে, এদের বৃদ্ধিটা তাড়াতাড়ি হয়। এরপর আমি যেটা দেবো সেটা হচ্ছে আমি মিক্সড করে দিচ্ছি, যে সারটা এদের সবসময় কাজে দেবে এবং দারুণভাবে এদের বৃদ্ধিতে সাহায্য করবে, সেটা হচ্ছে হাড় গুঁড়ো, হাড় গুঁড়ো এবং শিংকুচি, হাড় গুঁড়ো এবং শিংকুচি আর কিছুটা নিম খোল। দেখো, হাড় গুঁড়ো এবং শিংকুচি এতটা দিচ্ছি, এতটা পরিমাণ আমি কিন্তু দিচ্ছি, এর উপরেই দিয়ে দিচ্ছি, একদম একদম দিয়ে দিচ্ছি। দারুণভাবে এদের প্রিয় খাবার আর কি। হ্যাঁ দেখো চারিদিকটায় দিয়ে দিচ্ছি। এরপর আবার সয়েল দিয়ে দেবো। হুম, এরপর সয়েল দিয়ে দিচ্ছি, আমার তৈরি সয়েল। সয়েলটা ভিজে গেছে, আমার কিছু করার নেই, ঝাপটে। আমি তাও তো অনেকটা যত্ন করে বস্তার মধ্যে ভরে রেখেছিলাম, সেখানে এত বৃষ্টি হয়েছে যে বস্তার পুরো মানে সয়েলটাকে প্রায় হাফ বস্তা সয়েলকে ভিজিয়ে দিয়েছে। আমি কিন্তু উপায় নেই, সেই সয়েলেই কাজ করতে হবে আমাকে, কিছু করার নেই, কিচ্ছু করার নেই এটাই। সুতরাং সেভাবেই দিতে হবে। আমি বেশি চাপাচাপি দেবো না, জাস্ট এটা দিয়ে দিলাম। এরপর একটুখানি, যেহেতু ভিজে মাটি, ভিজে মাটি বেশি জলের প্রয়োজন নেই, আমি ভাবছি যে জল দেবো না এখন, বিশেষ করে এক দুদিন আমি জল দেবো না, এই জলেইও কিন্তু কাজ করবে, কারণ তো কোনো আমি ক্ষতি করিনি, কাটাকাটি কিচ্ছু করিনি। তো এইভাবে এরা ঠিক বৃদ্ধি পেয়ে যাবে, এর পজিশন নিয়ে নেবে। হাড় গুঁড়ো দিয়ে দিয়েছি অনেকটা, হ্যাঁ। আর একটা জিনিস দিয়ে দিই, একটু নিমখোল দিয়ে দিই। নিমখোলটা কী হবে, এটা ফ্যাঙ্গাসাইডের কাজ করে, প্লাস হচ্ছে কি এর উর্বরতা শক্তিটা বৃদ্ধি করে মাটির। হ্যাঁ হ্যাঁ এভাবে দিয়ে দিচ্ছি। এরপরে যেদিন জল দেবো সেদিন মাটিটার সঙ্গে পুরোপুরি মিশে যাবে।
এত ভিজে গেছে মাটিটা, কিচ্ছু করার নেই। হ্যাঁ, এতেই কাজ করতে হবে। সবসময় শুকনো মাটি আশা করেই তো রেখেছিলাম বস্তায় ভরে আলাদা জায়গায় করে, কিন্তু এমন জলের ঝাপটা দিয়েছে কালকে যে সেখানে কিচ্ছু করার নেই। এরপরে কিছু আরেকটু সয়েল দিয়ে দিই। হ্যাঁ, সার খোলটা দিলাম তো, খোলের উপর একটু সয়েল দিয়ে দিই। জল যখন দেবো তখন অলরেডি একটু জল দিয়ে দেবো, আজকে একটু জল দিয়ে দেবো, কারণ নিম খোলটা দিলাম এবং মানে এটা নেমে যাবে, জাস্ট গাছের শিকড়ে পৌঁছে যাবে আজকে। হ্যাঁ, এই শিকড়ের যে অবস্থা, ও তো খাবার টানতে লাগবে, তো কোনো অসুবিধা নেই। হয়তো দু চার দিন একটু, যেহেতু একটু শিকড়গুলো ছাড়িয়ে দিলাম তো মাটি থেকে, একটু সময় নেবে, দু পাঁচ দিন সময় নেবে, পাঁচ ছ দিন পরেও কিন্তু আবার ঠিক টানতে লাগবে। তো এদেরকে আমি এইভাবে পটিংটা করলাম। হ্যাঁ, ঠিক এভাবে পটিং করবে, কোনো অসুবিধা নেই। হুম, এভাবে পটিং করলে কোনো অসুবিধা নেই। দেখছি আজকে মেঘলা ওয়েদার, রোদ, মানে একটা সাংঘাতিক পরিবেশ। দেখো বন্ধুরা, আমি জল দিয়ে দিচ্ছি, একটু করে জল দিয়ে দিচ্ছি, খুব বেশি জল দেবো না, কারণ মাটিটা ভিজে আছে তো। ব্যাস, একটুখানি জল দিলাম, যাতে যে এটা দিলাম মানে বনডাস্ট এবং নিমখোল, ওটা যেন টেনে নিতে পারে, ভিজে যায় আর কি। ভিজে গেলেই টানবে, ভিজে গেলে নিচের দিকে নেমে যাবে, আর নেমে গেলে শিকড় ওকে খাবারটা নিয়ে নেবে, শিকড়ে খাবারটা নিয়ে নেবে ঠিক, যার জন্য অল্প পরিমাণ জল দিলাম, ব্যাস, আর কোনো জল দেওয়ার প্রয়োজন নেই, এটা আস্তে আস্তে টেনে যাবে। আমি তো জল দিইনি, ব্যাস। সুতরাং যেটুকু জল দিয়েছি দরকার আছে, কারণ সারটা দিলাম তো, ব্যাস। এই কিন্তু এভাবেই দারুণ দ্রুত বৃদ্ধি ঘটবে, দ্রুত। তো বন্ধুরা, ভিডিওটা দেখলে এবং দেখে যদি তোমাদের ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে। আর যারা নতুন বন্ধু আছো তারা তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সেই সঙ্গে সাবস্ক্রাইব। অনেক ধন্যবাদ তোমাদের, ভীষণ ভালো থেকো।